চট্টগ্রামের মাঝির ঘাট চানবালি দোভাষ ঘাটে অস্থায়ী শ্রমিকদের স্থায়ী বিদায় উপলক্ষে তাদের সম্মান প্রদর্শন করতে এবং শ্রমিকদের জীবনযাত্রার উন্নতির জন্য এক লক্ষ টাকা নগদ অনুদান প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রবিউল হোসেন দোভাষ। এছাড়া উপস্থিত ছিলেন জুলফিকার আমির দোভাষ, হামিদ দোভাষ, মোহাম্মদ নাসির উদ্দিন, নাইম ইসলাম এবং ঘাট কন্ট্রাক্টর মোহাম্মদ রনি। এই সময় সদরঘাট, থানাঘাট ও গুদাম শ্রমিক ইউনিয়ন সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ কবির হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর নবী, যুব সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক জুয়েল শিকদার এবং সদরঘাট থানা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জুয়েল শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল শিকদার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সরপত আলী ও দপ্তর সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। উপস্থিত ব্যক্তিরা শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের শ্রমের মূল্যায়ন করে তাদের জন্য একে অপরের প্রতি সহমর্মিতা ও সমর্থন ব্যক্ত করেন। এতে বলা হয়, শ্রমিকরা সমাজের অমূল্য সম্পদ এবং তাদের সম্মান জানানো আমাদের কর্তব্য।
আমরা সবাইকে যা এখানে আমাদের লেবার ছিল, সংগঠনের সামনে আমরা দাঁড়ায়া সবাইকে অনুদান দিয়া এত বছর যে কাজ করছে, কাজের বিনিময়ে আমরা অনুদান দিয়া আমরা যেটা প্রাপ্য, আমাদের কাছে এটা প্রাপ্য না, ওদের সাথে আমাদের কোনো এগ্রিমেন্ট নাই, কিছুই নেই, তারপরে আমরা দিয়া যাতে খুশি হয়। অর্ডার বলে এরাই সবসময় গন্ডগোল করে, এই গন্ডগোলের ইয়ের থেকে আমরা রেহাই পাইতেছি।
আসলে শ্রমিকদেরকে বিদায় করার ইচ্ছা, কষ্ট লাগতেছে মন থেকে, যেটা কষ্ট সবারই একটা কষ্ট, এটা আসলে কেউ প্রকাশ করে বুঝাই বলতে পারবে না। কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা যেরকম, আমি তাদের সাথে আলাপ করলাম যে দেখো এইভাবে কাজ পাচ্ছি, এইভাবে হচ্ছে, তোমরা কি বলো? বলতে স্যার এটা তো আমাদের পক্ষে সম্ভব না, তো ওদেরও তো খেটে বেঁচে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা তখন ডিসিশন নিলাম যে ঠিক আছে, তাহলে আমরা তাহলে মানুষজন কমাই হোক যেভাবে হোক এটা কাজটা নতুন করে চালু করতে হবে। সেই উদ্যোগে আসলে বিদায়টা দেওয়া, এটা কোনো সৎ ইচ্ছায় খুব প্রেসারে তার দেওয়া না, এটা আমাদের বাধ্যবাধকতার কারণেই দিতে হচ্ছে। আর ব্যবসা বাণিজ্যের অবস্থা যেভাবে আছে সেভাবে সবাইকে তো চলতে হবে। আরও এখানে ব্যবসা বাণিজ্য আরও আছে, তাদেরা যেন চলতে পারে, সবাই যেন বেঁচে থাকতে পারে, দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, সেই ব্যবস্থাই এখন আসলে করা। এটা ছাড়া আর এখানে
খুব ভালো লাগে যে আসলে এই পর্যায়ে মানে শ্রমিক পক্ষ এবং হচ্ছে মালিক পক্ষ দুজনেই কিন্তু মানে স্যাটিসফাই। এক্ষেত্রে শ্রমিকও জিয়ান দাবি করি মালিক পক্ষ পূরণ করি, আর মালিক পক্ষ তাদের প্রতি বিন্দু পরিমাণে কোনো আক্রোশ নেই এবং তারা খুব আনন্দ সহিত তাদের বিদায় করি বললে খুব আগ্রহী। এক্ষেত্রে শ্রমিক এবং মালিক পক্ষ দুজনে যেহেতু খুশি, সেক্ষেত্রে আরা যারা আজ উপস্থিত আছে বেগুন আর আলহামদুলিল্লাহ।
ঘাট মালিক কর্তৃপক্ষ ও সংগঠনের সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা আজকে শ্রমিককে খালি হাতে না ফিরিয়ে তাদেরকে এই ধরনের একটা অ্যামাউন্ট এক লক্ষ টাকা এই দুঃসময়ের কালে দুঃসময়ের কালে দিতে পেরে আমি খুবই আনন্দিত, খুবই খুশি এবং আমার সংগঠনের পক্ষ থেকে ও সদরঘাট থানা শ্রমিক দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
এক লক্ষ টাকা নগদ অনুদান প্রদান করা হয় অস্থায়ী শ্রমিকদের, যারা দীর্ঘদিন ধরে চানবালি ঘাটে কাজ করে আসছিলেন। এই উদ্যোগে শ্রমিকদের জীবনে একটি ছোট হলেও গুরুত্বপূর্ণ সহায়তা হিসেবে কাজ করবে বলে উপস্থিত নেতারা অভিমত ব্যক্ত করেন। এদিকে শ্রমিকরা এই অনুদান পাওয়ায় খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ। তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে কাজ করে এসেছি, তবে আজকের এই সম্মান আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আমাদের জীবনযাত্রা আরও সহজ হবে, এই জন্য আমরা সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞ। অনুষ্ঠানের শেষে উপস্থিত অতিথিরা একে অপরকে ধন্যবাদ জানান এবং শ্রমিকদের জন্য সর্বোচ্চ সহায়তার প্রতিশ্রুতি দেন।
আলহামদুলিল্লাহ, সংগঠন আমাদের ঘাটগুদাম ওই সদরঘাট থানা শ্রমিক দলের সাতাশ ছিয়াত্তর সংগঠন এবং মালিক পক্ষ এবং শ্রমিক মাঝি পক্ষ যে সমাধানটা করছে, আমরা শ্রমিকরা আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মালিক পক্ষ আজকে আমরা অনেক দিন ধরে, তিরিশ বছর ধরে এখানে কাজ বাজ করি। এখন আমাদের টাকা পয়সা দিয়ে বিদায় করছে, তাকে ধন্যবাদ। আমাকে ইউনিয়ন আছিল, তাকেও ধন্যবাদ। আমাকে এক লক্ষ টাকা করে অনুদান দিচ্ছে। আর কোন দাবি দেওয়া আছে নাকি? আর কোন দাবি দেওয়া কি, আমাকে টাকা পয়সা দিয়ে দাবি দেওয়া কি?
আমরা সন্তুষ্ট হয়েছি, মালিক বিদায় দিয়েছে আমাদের। এই কথা আর কি করবো, আমার বলার কিছু নাই। বহুত বছর পরে, দশ পনেরো বছর আমরা আসলাম অনেকে। তার দাবি আর কি আছে, মালিকের দ্বারা দাবি নেই কোনো।
আচ্ছা, এত এত বছর।
খুশি।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।